আজকে ওমান প্রবাসী সকল বাংলাদেশের জন্য অত্যন্ত একটি সুখবর আমি সবার সঙ্গে ভাগ করে নিতে চাই। সেটি হলো,
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
আজ থেকে ওমান প্রবাসী সকলেই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এসএসসি, এইচএসসি, বিএ এবং বিএসএস প্রোগ্রামে ভর্তি হতে পারবে তাদের নিজ নিজ যোগ্যতা অনুযায়ী, এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে নীতিমালা আছে সেই নীতিমালার আলোকে এখন থেকে এই বৃহত্তর বাংলাদেশি প্রবাসী যারা ওমানে আছেন তারা সবাই এই সমস্ত প্রোগ্রামগুলোতে ভর্তি হতে পারবেন। নিজস্ব শিক্ষাগত যোগ্যতা বৃদ্ধি, নিজস্ব সক্ষমতা বৃদ্ধি, কর্মক্ষেত্রে অবদানের ক্ষেত্রে আমি নিশ্চিত যে এই শিক্ষা কার্যক্রম অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখবে। আজকে আমার সাথে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য মহোদয় ছিলেন। আমরা একসাথে আজকে এই শিক্ষা কার্যক্রমের উদ্বোধন ঘোষণা করেছি। আমি আশা করছি সকলের সহযোগিতায় এই শিক্ষা কার্যক্রম অত্যন্ত সফল একটি কার্যক্রম হিসেবে বিবেচিত হবে। আমি ওমান প্রবাসী সকল বাংলাদেশিদেরকে অনুরোধ করব, আপনারা সবাই আপনাদের এই প্রোগ্রামগুলোতে সংযুক্ত হয়ে নিজস্ব সক্ষমতা বৃদ্ধিতে, নিজস্ব শিক্ষাগত যোগ্যতা বৃদ্ধিতে অবদান রাখবেন এবং এই সুযোগটাকে গ্রহণ করবেন। এটি আজকে অত্যন্ত আমাদের একটি আনন্দের দিন। আমরা অনেক দিন ধরে একটি চেষ্টা করছিলাম, আজকে এই চেষ্টা সফল হয়েছে। আমরা সফলভাবে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সংযুক্ত হতে পেরেছি। আমি মনে করি এই বিরাট সুযোগকে কাজে লাগিয়ে আমরা সবাই নিজের জ্ঞান বৃদ্ধি, দক্ষতা বৃদ্ধি, উন্নয়নে এবং শিক্ষাগত যোগ্যতা বৃদ্ধিতে নিজেদের অবদান রাখব। সবাইকে অনুরোধ করব এই প্রোগ্রামের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য। সবাইকে আন্তরিক ধন্যবাদ।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।